নমস্কার বন্ধুরা, এই যে দেখুন বড় সাইজের যে বাটা মাছ হয় সে বাটা মাছ এনেছে। এই যে দেখুন আমি ভাজা বসিয়ে দিয়েছি, মাথা আর কয় পিস মাছ। তো ভালো করে আমি ভেজে নেব মাছটা। এরকম আমি কড়া করে ভেজে নেব। আর মাছগুলো আর সবগুলো মাছ এইভাবেই বাদ বাকি ভেজে নেব। এই মাছটা বাটা মাছটা একটু বড় সাইজের আছে, তাই আমি এই যে আলু নিয়েছি। আর এই যে দেখুন বেগুন কেটে নিয়েছি, এই সাইজের বেগুন, একদম টাটকা বেগুন। আমাদের এখানে এরকম টাটকা বেগুন পাওয়া যায়, খুব সুন্দর। আমি আজকে সর্ষে বাটা দিয়ে বাটা মাছ দিয়ে করব, সাথে আলু আর হচ্ছে বেগুন দেব, আদা জিরে বাটা আর কাঁচা লঙ্কা দেবো। এটা কাঁচা লঙ্কা দিয়েই আমি করবো ঝোলটা। এই যে দেখুন বন্ধুরা, বলেছিলাম না আমাদের এখানে একদম টাটকা মনে হয় জমির থেকে তুলে নিয়ে এসছে, এরকমই পাওয়া যায়। আগের ভিডিওতেও দেখিয়েছিলাম। এই দেখুন বেগুনগুলোও কত সুন্দর, সব কিছু টাটকা। আর এনেছে এই যে দেখুন ছোট শশার মতো ক্ষীরা কি বলে, আমরা তো ক্ষীরাই বলি। এরকম আলু বেগুন দিয়ে বাটা মাছ দিয়ে দারুণ লাগে খেতে। আর সাথে দেবো এই যে দেখুন আমি ধনে পাতা কুচিয়ে রেখেছি, কত সুন্দর টাটকা একদম। এই যে আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি, আর এক পিস আছে তুলে নেব। এই যে বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, এবার আলুটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন তুলে নেব। আলু ভেজে নিয়ে তারপরে আমি বেগুনটা ভেজে নেব। আদা জিরে সব কিছু কষিয়ে নিয়ে আলু ছেড়ে দেবো। এই যে বন্ধুরা দেখুন আলুটাও সুন্দর করে ভেজে নিয়েছি, লাল লাল করে। এই যে বন্ধুরা দেখুন বেগুনটাও আমি ভেজে তুলে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এরকম করে ভেজে নিতে হবে। আর বেগুনটা হচ্ছে ঝোলটা নামাবার আগে দিয়ে দিতে হবে, কারণ একদম সুন্দর করে ভাজা আছে। একটু সাদা জিরে সম্বার দিলাম আর তেজপাতা সম্বার দেবো, একটা শুকনো লঙ্কা। মশলাটা ভালো করে কষিয়ে নেবো বন্ধুরা, তারপরে আমি আলু দিয়ে দেবো। এখানে আমি বন্ধুরা 4-5টা কাঁচা লঙ্কা বাটা দিলাম আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়োটা না দিলেও হবে, এটা শুধু কাঁচা লঙ্কা দিয়ে করলে ভালো লাগে। এই যে বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। এখন আমি যে এখানে এই যে সরষে আর পোস্ত বেটে রেখেছিলাম দিয়ে দিলাম। পোস্ত আমি বেশি দিইনি, পোস্তটা 1 চামচ পরিমাণ দিয়েছি, কারণ যাতে একটু টেস্টটা বাড়ে। পোস্তটা দিলে একটু টেস্টটা বাড়ে বেশি, তাই আমি অল্প একটু দিয়েছি। আর টমেটো সস দিয়েছি 1 চামচ। আলু দিয়ে আবার আমি একটু কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন তেল ছেড়ে দিয়েছে, এখন আমি ঝোলটা দিয়ে দেবো। বন্ধুরা এখন আমি মাছটা ছেড়ে দেবো ঝোলে।
এই যে মাছ দিয়ে দিলাম, সবগুলো মাছ ঝোলে দিয়ে দেবো আমি। এই যে দেখুন, তারপর বেগুনটা দিয়ে দেবো। এই যে বেগুন। এই যে বন্ধুরা দেখুন, আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এই যে কত সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ডালের বড়ি দিতে ভুলে গেছিলাম, ডালের বড়িটা দিয়ে একটু ই করে নেব। এটা মাসকালের ডালের বড়ি, এমনি গলে যাবে। এটা আমাদের বাড়িতে হাতে দেওয়া।